আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে দৈনন্দিন কুরআন হাদিস ও দোয়া অনুষ্ঠানে যে কোরআনের আয়াত নিয়ে উপস্থিত হয়েছি তা হচ্ছে আসন্ন কিয়ামতের জন্য পাথেয় অর্জন করা। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون।
অর্থাৎ হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো। প্রত্যেকেই ভেবে দেখুক যে আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে। আর আল্লাহকে ভয় করো, তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে অবহিত। সূরা আল হাশর আয়াত নাম্বার 18। এবং আজকে যে হাদিসটা আমি বাছাই করেছি সেটা হচ্ছে জান্নাত ও জাহান্নামের দৃশ্যাবরণ। আল্লাহ তাআলা জান্নাতকে কি দিয়ে ডেকে রেখেছেন আর জাহান্নামকে কি দিয়ে ডেকে রেখেছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: حجبت النار بالشهوات وحجبت الجنة بالمكاره. সহিহ বুখারী 6487। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নামকে আল্লাহ তাআলা আকর্ষণীয় জিনিস দ্বারা বেষ্টন করে রেখেছেন আর জান্নাতকে তিনি বেষ্টন করে রেখেছেন অপছন্দনীয় জিনিস দ্বারা, যার কারণে মানুষ জাহান্নামের দিকে আকৃষ্ট বেশি হয়, জান্নাতি জিনিস সহজে নিতে চায় না। সহিহ বুখারী 6487 নম্বর হাদিস। আজকে দৈনন্দিন কুরআন হাদিস ও দোয়া অনুষ্ঠানে যে দোয়াটা আমি বাছাই করে নিয়েছি সেটা হচ্ছে বরকত সহ সম্পদ বৃদ্ধির জন্য আল্লাহর কাছে কিভাবে দোয়া করতে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, সহিহ বুখারী 5825 নম্বর হাদিস, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফীমা আ'তাইতাহু। হে আল্লাহ, আপনি তার সম্পদ ও সন্তান বাড়িয়ে দিন, আর আপনি তাকে যা কিছু দিয়েছেন তাতে বারাকা দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।